এই
অনেক ছোটবেলা থেকেই আমার siara পাখি ওর বড় বোন শেহজাকে ফলো করে করে সব কাজ করে। sheza যা করবে ও তাই করবে, sheza যা খাবে ও তাই খাবে। আপনাদের বাচ্চারা কে কে এরকম করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে কি হচ্ছে? sheza ওইদিকে কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। That's why siara বুদ্ধি বের করছে, খেলনা ছুরি পাইছে সে, ওইটা দিয়ে সে এখন খাবে,
কেটে খাবে।
কেটে কেটে খাবে সে। ও, তুমি আরো ছোট ছোট করবা বাবা?
হ্যাঁ, মনে হয় ও সে এত এত ছোট বানাতে চায়, আর পারতেছে না।
চামচ দিয়ে খেতে হবে তোমাকে। এই যে তাকান, এই যে।
হ্যাঁ, সবাই দেখেন, siara আমার সুন্দর বক্সটা ধ্বংস করে দিল। দেখো সুন্দর বক্স একটা, তারপরে ধ্বংস করে দেখো।
হ্যাঁ, ধ্বংস করুক, সমস্যা নাই।
It's okay, এটা হচ্ছে একটা মেমোরি থাকলো। siara ছোটবেলায় এই দুষ্টামি করেছে, একটা মেমোরি থাকলো।
ওয়াও, মাশাআল্লাহ। কেটে কেটে ছোট ছোট করে তারপরে খাবে সে।
চামচ কাছে চাকু তুলে নিয়ে তো খাচ্ছে, এমনি খাবে না, ওটা বলতে খাচ্ছে না।
না, এই যে ম্যাডাম, আপনার কি চামচ লাগবে একটা?
ওই দেখো,
Yes sir.
ওটা তুলে নিয়ে
হুম হুম,
খায় না, মনে হয় ও সে কেটে খেলতে চায়।
মুখেটা ফোড়াই নিয়ে, ওই জন্য খাচ্ছে না এটা।
এই হলো তার বুদ্ধি।